Hello guys, welcome back to my YouTube channel. So আমার এই চ্যানেলের নাম দেখার পর যারা আমাকে চিনেছেন তারা অবশ্যই অনেক আগের থেকে PUBG esports দেখেন খেলা। সো আমি হচ্ছে অনেক আগের থেকেই আর কি PUBG highlights, stream highlights বানাতাম। লাইক অনেক বাইরের দেশে দেখবেন ইন্ডিয়াতে বা অনেক অন্য অন্য কান্ট্রিতে ওদের ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর বা PUBG Highlights ওরা বানায়, বেস্ট চ্যানেল আছে। আমি প্রথম ছিলাম বাংলাদেশ থেকে যারা যে কিনা অনেক পাবজি স্ট্রিম হাইলাইটস আর কন ফেভারিট আপনাদের favourite content creator highlight stream highlight দিত, আপলোড করতো। আমার আগের চ্যানেলে প্রায় থার্টিন থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার ছিল আর পাঁচ মিলিয়নের বেশি ভিউজ ছিল সব ভিডিওস মিলে। ওই চ্যানেলটার টেনসেন্ট থেকে টার্মিনেট করে দেওয়া হয়। ইভেন অনেক পাবজি প্লেয়ারদেরও চ্যানেল টার্মিনেট করে দেওয়া হয়, আমি জানি না কেন, বাট এত কষ্ট করে চ্যানেলটা বিল্ড করার পর চ্যানেলটা চলে যাওয়ার পর লাইক আর স্ট্রেংথ থাকে না ভিডিওস বানানোর। বাট অনেকজন আমাকে নক দেয় যে ভাই ভিডিওস বানাও, তোমার ভিডিওস দেখবো, কারণ অনেকজন সারাদিন বিজি থাকে, যখনই টাইম পাই এইসব হাইলাইটসই দেখে। সো যারা যারা নতুন আসছেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। অনেকজন থাকে যে লাইক এখনও আমি কতদিন ধরে কয়েকদিন ধরে ভিডিওস আপলোড করেছি, নাইনটি পার্সেন্টই চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই। কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন যদি এইসব কন্টেন্ট আপনি আরও পেতে চান। সো আপনি দেখে বুঝে ফেলছেন ভিডিও টাইটেলটা কী নিয়ে আজকে কথা বলবো। আজকে কথা বলবো পিএমএনসি নিয়ে। এত দিন পাবজি ব্যান থাকার পর একটা অফিসিয়াল ইভেন্ট অনেক দিন পর আসে, আর এই ইভেন্টে যদি A one esports চ্যাম্পিয়ন হয় ফ্যানদের জন্য আর কি লাগে। লাইক এতদিন ধরে A1esports ফ্যান্সরা একটা অফিসিয়াল ট্রফির জন্য ওয়েট করতেছিল, অফিসিয়াল ইভেন্টের ট্রফি, যেটা A1esports গত কয়েক বছর ধরে পাচ্ছিল না, এবার পেয়ে গেছে। So big big congratulations to Sinister আর বাকি সব টিমমেটসদের। সো বেসিক্যালি আজকে প্রাইস পুলটা নিয়ে কথা বলবো। সো আমরা সবাই জানি যে এই টুর্নামেন্টটা দশ লাখ টাকার প্রাইস পুল ছিল। সো যারা ফার্স্ট হয়েছে that's A one esports, ওরা তিন লাখ টাকা পেয়েছে, স্ক্রিনে দেখতে পারতেছেন। প্লাস এটিআর যে সেকেন্ড পজিশনে ছিল তারা পেয়েছে দেড় লাখ টাকা। যারা থার্ড পজিশন ছিল that was আইএনএম অ্যান্ড ওরা পেয়েছে পঁচাত্তর হাজার টাকা। যারা ফোর্থ পজিশনে ছিল that CMF sports, তারা পেয়েছে ষাট হাজার টাকা। ফিফথ থেকে fifth position green limited sports ছিল, যারা পঞ্চান্ন হাজার টাকা পেয়েছে। আর অনেকজন যদি আজকে ফেসবুকে অ্যাক্টিভ থাকেন তারা জানেন যে গ্রিন লিমিটেড স্পোর্টস কিন্তু ওদের আইডি ব্যান হয়ে গেছে। I don't know full reason, যদি ফুল রিজন জানি আমি অবশ্যই একটা এটা নিয়ে ভিডিও বানাবো। আর যারা সিক্স পজিশনে ছিল that was X one sports, ওরা পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। সেভেন পজিশনে ছিল that was PMK sports, ওরা পঞ্চাশ ওরাও পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। এইট পজিশনে টিম ভিভিড, যারা পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। নাইন্থ পজিশনে ওয়াজ পিএক্স স্পোর্টস, যারা পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। যারা টেন পজিশন ছিল ওরা ছিল সিএসএক্স স্পোর্টস, ওরা পঞ্চাশ হাজার টাকা পেয়েছে। ইলেভেন্থ পজিশনে লাইক একটু কম টাকাটা কমে আসে, that was thirty thousand, যারা পেয়েছে ফিট ওয়ারিয়ার্স স্পোর্টস। টুয়েলভ পজিশনে ছিল বাজেট টিম, তারা পেয়েছে থার্টি থাউজেন্ড টাকা করে। থার্টিন পজিশনে ছিল ডেডলি ব্যাটেলফিল্ড, ফিফটিন থাউজেন্ড টাকা করে পেয়েছে। ফোরটিন পজিশনে ছিল ফ্রস্টগার্ড স্পোর্টস, ওরা পনেরো হাজার টাকা করে পেয়েছে। ফিফটিন্থ আর সিক্সটিন পজিশনে ছিল রাইজিং স্টার্স আর ফোর অ্যাংরি প্রিডেটর্স, ওরা দুইটা টিমই দশ হাজার টাকা করে পেয়েছে। আর last but not the least M V P, M V P হয়েছিল এটিআর থেকে ডিগ্রি, ও পেয়েছে পঞ্চাশ হাজার টাকা। সো এটাই ছিল পুরো টুর্নামেন্টের প্রাইস পুল। আশা করি বাকি অন্য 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 অফিসিয়াল টুর্নামেন্ট আসলে বাংলাদেশের প্লেয়ার্সরা এইভাবে আরও ডমিনেট করবে, আমরা আরও রাইজিং টিমস দেখতে পারবো। আপনাদের কি টাইপ অফ কন্টেন্ট দরকার আপনারা কমেন্ট সেকশন জানাতে পারেন। ভিডিওটা পুরো দেখলে আপনার লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। Till then take care, bye bye, tata.